এই যে গাইস, আমারে আব্দুল্লাহ ভাই আবারও পান খাওয়ানোর উদ্দেশ্য করে বসাইছি। মোটামুটি বসে চা খাইছে, এখন বসে ধরেন আমার একটা খেলা দেখাবি। তা আমরাও একটু ধৈর্য সহকারে বসেছিলাম, অনেক মানুষই দেখেন, এই দেখেন অনেক মানুষ আছে।
আচ্ছা, এটা কি করবেন?
আসলে খেলাটা কি ভাই?
এটা কি করবেন ভাই?
এটা এই যে এখানে বাধা আছে, এখানে বাধা আছে, এটা এই গিরাটা এমনিই থাকবে, এটা বের হয়ে যাবে।
মানে হ্যাঁ ঠিক বল, এটা বাইরে, এটা সম্ভব ভাই?
এটা সম্ভব নাকি?
এটা জয়েন নাই, কিছু নাই, গিট্টু নাই, কিভাবে সম্ভব?
কিভাবে আপনি
মানুষের
দর্শক ভাই দেখেন, দেখি নেন,
অস্বাভাবিক নাই।
আসলে ভালো করে দেন আপনারা, কোনো রকমই না।
এই দেন দর্শক ভাই দেখি নেন, এটা এভাবেই থাকবে।
আর আমি
উনি বলে গিরিটা খুলে ফেলাবে।
এই খেলাটা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ শুরু, দেখা যাক কিভাবে সম্ভব হয়, দেখি আমরা।
দেখেন, দেখেন দেখি।
যারা দেখতেছেন কমেন্ট করবেন আপনারা এগুলো পারেন কিনা, আর হচ্ছে ডুয়েট করবেন, ভিডিওটি ডুয়েট করে দেখাবেন আমারে। বাহ, ওই গিট্টু রয়েছে, আসলে খুব সুন্দর।
বাহ,
আর এই গিট্টু কি ছেড়েছে নাকি?
না না না, এই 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 যে
এটা এটা আমাদের সম্ভব না।
হ্যাঁ আসলে ভাই দেখেন, বিশ্বাস করে আমি তো বিশ্বাসই করে পারতেছি না, এটা জাদুঘরের মতো কাজ হয়েছে, এ জাদুঘরই তো মনে হচ্ছে। যাই হোক দর্শক ভাই, এই ভিডিওটি ডুয়েট করবেন। আর ভিডিওটি আসলেই খুব সুন্দর হয়েছে, অসাধারণ। এরকম আমি বাস্তবে দেখি নাই, আজকে সরাসরি দেখলাম। আর বিশ্বাসও তো হচ্ছে না, এখনও বিশ্বাস হচ্ছে না। আপনারা কতদূর বিশ্বাস করলেন, আর এটা কি আসলে সম্ভব, বা আপনারা কেউ করে থাকলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।